ভিউয়ার্স, ছয়শত তিরাশিটি পদে উনপঞ্চাশতম বিসিএস বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তিটি অলরেডি প্রকাশিত হয়েছে। এক নং পদ বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক বাংলা, পদ সংখ্যা একষট্টিটি, প্রভাষক ইংরেজি পদ সংখ্যা পঞ্চাশটি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান পদ সংখ্যা পঞ্চান্নটি, প্রভাষক দর্শন পদ সংখ্যা তিরিশটি, প্রভাষক অর্থনীতি পদ সংখ্যা চল্লিশটি, প্রভাষক প্রাণীবিদ্যা পদ সংখ্যা পনেরোটি, প্রভাষক ইতিহাস পদ সংখ্যা তিরিশটি, প্রভাষক সমাজ কল্যাণ পদ সংখ্যা পঁচিশটি, প্রভাষক রসায়ন পদ সংখ্যা তিরিশটি, প্রভাষক ইসলামী শিক্ষা পদ সংখ্যা পনেরোটি, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পদ সংখ্যা বত্রিশটি, প্রভাষক পদার্থবিদ্যা পদ সংখ্যা পঁচিশটি, প্রভাষক উদ্ভিদবিদ্যা পদ সংখ্যা চব্বিশটি, প্রভাষক সমাজবিজ্ঞান পদ সংখ্যা পনেরোটি, প্রভাষক গণিত পদ সংখ্যা তিরিশটি, প্রভাষক ভূগোল পদ সংখ্যা ষোলোটি, প্রভাষক হিসাব বিজ্ঞান পদ সংখ্যা তিরিশটি, প্রভাষক মার্কেটিং পদ সংখ্যা দশটি, প্রভাষক ব্যবস্থাপনা পদ সংখ্যা বত্রিশটি, প্রভাষক ফাইন্যান্স ও ব্যাংকিং পদ সংখ্যা বিশটি, প্রভাষক মনোবিজ্ঞান পদ সংখ্যা দশটি, প্রভাষক কৃষিবিজ্ঞান পদ সংখ্যা পাঁচটি, প্রভাষক পরিসংখ্যান পদ সংখ্যা পনেরোটি, প্রভাষক সংস্কৃত পদ সংখ্যা পাঁচটি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি পদ সংখ্যা ছয়টি, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পদ সংখ্যা পঁচিশটি, প্রভাষক খাদ্য ও পুষ্টি পদ সংখ্যা দুইটি। এখানে মোট ছয়শত তিপ্পান্নটি। এছাড়া বিসিএস সাধারণ শিক্ষা প্রভাষক গণিত পদ সংখ্যা দুইটি, প্রভাষক বাংলা পদ সংখ্যা তিনটি, প্রভাষক বিজ্ঞান পদ সংখ্যা তিনটি, প্রভাষক ভূগোল তিনটি, প্রভাষক শিক্ষা ছয়টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান চারটি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি দুইটি, প্রভাষক ইংরেজি চারটি, প্রভাষক ইসলামিক আদর্শ তিনটি। এখানে তিরিশটি, এই টোটাল ছয়শত তিরাশিটি পদ। আবেদন শুরু হবে বাইশে জুলাই থেকে। তো আপনারা সবাই বাইশে জুলাই থেকে আবেদন করতে পারবেন। আর পরীক্ষা সম্ভবত অক্টোবর মাসে নেবে খুব দ্রুত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে।